খুব সহজ একটা চিকেন বিরিয়ানির রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি তেল দিয়ে দিলাম নিচে, তারপর মুরগিগুলো উপরে দিয়ে দিলাম। তেলটা আমি সামান্য গরম করে নিয়েছি। আর অবশ্যই এখন কিছু পেঁয়াজ দিয়ে দিতে হবে। আপনি খুবই সাধারণভাবে এই বিরিয়ানিটি রান্না করে খেতে পারবেন, অনেক সুস্বাদু কিন্তু। তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে দিলাম ব্লেন্ডারটা পরিষ্কার করে, যেটুকু লেগেছিল। তারপর এখানে আমি ব্যবহার করছি আস্তা ধনিয়া এবং কিছু তেজপাতা। তারপর এখানে দিতে হবে আপনার আস্তা জিরা, আস্তা জিরা কিছু দিয়ে দিলাম। তারপর এখানে লং, কালো গোলমরিচ, এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিচ্ছি। আপনার কাছে যদি জৈতি থাকে দিতে পারেন, বড় এলাচ থাকলে দিতে পারেন। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই মুরগির পরিমাণ মতো দিবেন, যেহেতু বিরিয়ানির ভাত আবার আলাদা রান্না করা হয়, সেখানেও কিন্তু আপনি লবণ অ্যাড করবেন। এখন দিলাম জিরা পাউডার 1 চামচ, কালো গোলমরিচ আধা চামচ, ধনিয়া হাফ চামচ, সাদা গোলমরিচ হাফ চামচ, মরিচ পরিমাণ মতো। তারপর এখানে আপনি অ্যাড করে দিবেন হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমি দিয়ে দিলাম। বিরিয়ানিটা হলুদ কালার হবে, স্পাইসি মশলা তো সেজন্য। তো অবশ্যই হলুদটা দেওয়ার পর আপনি এখানে অ্যাড করে নিতে পারেন সামান্য গরম মশলা এবং এখানে 3 চামচ পরিমাণ বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। তারপর একটু চিনি দিয়ে দিছি 1 চামচ পরিমাণ। তারপর এখানে রোজ ওয়াটার দিয়ে দিছি, গোলাপ জলের পানি আর কি, সামান্য দিয়ে দিছি। অবশ্যই রেসিপিটি কন্টিনিউ করবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবার এখানে আমি টক দই ব্যবহার করব। টক দই দিয়ে দিচ্ছি, প্রায় 300 থেকে 350 গ্রামের মতন টক দই এখানে দিয়েছি। এবার ভালোভাবে চামচ দিয়ে মিক্স করে নেব। এই মুরগিটা মনে করেন এখন মিক্স করার পর ম্যারিনেট করে আমি এখানে সামান্য কষাবো আর কি, অল্প, বেশি না। তো এটা এখন দম দিয়ে দেব। ভাত আমি আলাদা রান্না করতেছি, প্রায় 1 ঘন্টা চাউলটা ভিজিয়ে রেখেছি। তারপর এলাচ, দারচিনি, তেজপাতা, সামান্য ঘি আর পরিমাণ মতো লবণ দিয়ে ভাতটাকে আমি 60 থেকে 65% সিদ্ধ করে নিয়েছি। এবার আমি চাউলটা সরাসরি মাংসের উপর দিয়ে দিচ্ছি। আর 1 কেজি চাউলের জন্য 1.5 লিটার পানি প্রয়োজন হয়। তো যেহেতু এখানে 65% সিদ্ধ হয়ে গেছে, আর বাকি যে সিদ্ধটা আমি উপরে হালকা ঘি এবং চাউলের পানি উপরে দিয়ে দিলাম। এবার 30 থেকে 40 মিনিটের জন্য আমি দম দিয়ে দেব। উপরে সামান্য ফুড কালার, চাইলে আপনি পেঁয়াজ ভাজা দিতে পারেন, তা আমি দেইনি, সাদা সিধাভাবে তৈরি করে ফেললাম আর কি। তো প্রায় 40 মিনিট দম দিয়ে রেখেছি।
তো 40 মিনিট পর আমার বিরিয়ানিটা কমপ্লিট হয়েছে। দেখতে ঠিক এরকমই, কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।